সাহাপুর টু কচুয়া, এটা রোডের অবস্থা, এটা লাগে যে রোড না, এটা হইছে লাগে যে আঙ্গো ক্ষেত, হিয়ানোর মধ্যে রোয়া রুকবো। অন হেই জায়গারে লাগে যেন এমন ভাবে আলস হইছে, আন্নগরে যদি সিএনজি এখানে লক্ষ্য করাই দিয়াই, এখানে একেবারে হানির তলে ডুবি গেছে, লাগে যেন হেতারা আলস হইতে হইছে। আসলে এটা আলস হওয়ার জায়গা না, এটা হলো হাইওয়ে থেকে একটা লিংক রোড, যে লিংক রোডে হাজার হাজার গাড়ি চলাফেরা করে, অন হেতারা চলতে পারে না। এখানে যদি দেন লাগে যান এটারে আলস হই একেবারে উরফুডে হালাইছে। এখানের অবস্থা দেখলে আপনি বুঝতে পারবেন মনে হয় হাতে প্যাসেঞ্জার খাদো হালাইবো। আসলে না, খাদো হালাইতো না, পুরা রোডে এরম না, হুর বা ডোবার লাইন হয়ে গেছে। অন আপনারা যে জিয়ান তো যে যে জেলাত্তুন আঁর এই ভিডিওটা দেখছেন, এগ্গা লাইক, ওগ্গা শেয়ার দিয়া আঙ্গো সড়ক বিভাগরে একটু জানাই দিয়েন, যেহেতু আঙ্গো অবস্থা খুব খারাপ। অটো রিক্সা এগেন লাগে যান হেলি ডুলি চলতেছে, কিল্লাই অন প্যাসেঞ্জার কি খাদো হারে না হুজ্জাই হারে, এটাও বোঝা যায় না। কদিনে জড়িয়ে বন্যার হানি আবার নতুন করে দেয়া দিছে। তেমনি অটো গাড়ি কেন, হেটা খাদের মধ্যে হরি, অন আর উঠতে পারে না। কিল্লাই বন্যার হানি এমন ভাব দেয়া দিছে, আঙ্গো বন্যার দুর্ভোগের কোনো শেষ নাই। আঁই অন যিয়ানো খাড়াই রইছি, এটা সাহাপুর টু কচুয়া রোড, আর ব্যাঘাত ঘটছে অনেক কিছু। সাহাপুর টু কচুয়া রোডে দেখছেন নি, অন সিএনজি এগেইন নৌকার লাইন চলতে আছে। আসলে এটা নৌকার জায়গা না, এটা হচ্ছে হাইওয়ে সড়ক। যেহেতু হাইওয়ে সড়কের ছোট্ট একটা রোড, এটার নাম হলো লিংক রোড। যেহেতু ইয়ানো দূরপাল্লার গাড়ি চলে, হুন্ডা এগেইন চলে অন স্পিড বোটের লাইন, কিল্লাই হুন্ডা এগেইন চলতে পারে না। আঙ্গ দেশে বন্যা আই এক্কারে আঙ্গ বেগ্গেন শেষ করিয়া লাইছে। লিংক রোড কান আসলে অনেক দিন থেকে অবহেলিত। আপনারা যাতে জিয়েন্তন আঁর ভিডিও দেন, এগ্গা লাইক, ওগ্গা শেয়ারের মাধ্যমে অন্যগরে জানাই দিয়েন। আর সড়কে যেন এই সড়ক কান অন্তত ঠিক করে, যেহেতু সড়ক বিভাগ এটার ব্যাপারে একটু গুরুত্ব থাকে। অটো এগিনটার যে অবস্থা দেখছেন নি, অটো আন ডাইরেক্ট নিচে নামি গেছে, ওরে হেতান উঠতে পারে না, হেতার বহুত কষ্ট হইতে আছে। কিল্লাই এই অটো গিন পর্যন্ত হানিত চলে গেছে। আসলে এরকম না, এই রোডে উঠন লাগে কিল্লাই, নাহলে এটা তো গাঙ্গের লাইন হয়ে গেছে। যেহেতু এই রোডে একমাত্র নৌকা, আর নয়তো বা এই রোডে চলতে হইলে আর স্পিড বোটের লাইন চলতে হইব। আমরা দেখতে পাচ্ছি আসলে সড়কের মধ্যে আরো কার হুন্ডা আইয়ে, হেডা এতার অবস্থা চান, লাগে যেন হাতে স্পিড বোটের লাইন সাত করে চলে গেছে। তারা অন গাড়ি চালা লাগে যেন নৌকার লাইন, গাড়ি অন হেতাগো নৌকা হয়ে গেছে। কিল্লাই হেতাগো হানি যেইভাবে হেতাগো উর্ফে উঠছে, লাগে যেন হেগেন নৌকা। সিএনজি আলারে জিগাই, হেতে যেন এই বন্যার হানি এগাইন দি, এই হাইওয়ে সড়কের লগের একটা লিংক রোড দিয়া হেতে আইছে, লাগে যেন স্পিড বোট চালাই, এই প্যাসেঞ্জার এখন তারা লই আইছে, এভাবে চালাই প্যাসেঞ্জার কি কেমন লাগে? আপনার কেমন লাগে ভাই?
অবশ্যই খারাপ তো লাগে।
আসলে এই রোড ঘাটগুলির অবস্থা কি আপনারা কি সড়ক বিভাগরে জানাইতে চাননি?
অবশ্যই জানাইতে চাই।
এই ওকা প্যাসেঞ্জার সাক্ষাৎকার নিলাম, হেতারা আসলে বেলে বহুত কষ্ট আছে। হেতারা প্যাসেঞ্জারে লই আইয়ে এমন ভাবে মনে হয় যেন স্পিড বোট দি, যেরকম না হানির মধ্যে স্পিড বোট চালা।